বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে থেকে শুরু হলো আমাদের ঈদের শপিং। আমরা সবাইকে নিয়ে শপিংয়ে বেরোচ্ছি। বেরোতে শপিংয়ে গিয়ে কি কি করি এবং কি কেনাকাটা করি সব কিছু দেখতে পাবেন এই ভিডিওতে। পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন। আজকে রায়ান রিমিশার শপিং করা হচ্ছে। রায়ান রিমিশা কি কি কেনাকাটা করে সবই দেখতে পাবেন।
আশিক রাজাকে সাজিয়ে তুলেছে কত সুন্দর। এইটা যে বেশ লাগলো,
হ্যাঁ, ফেস লাগলো, ফেস তো আর ছুড়ান যেত না, কিছু করার নেই।
কি করবার ইয়ার গেটে একটু টান না অনেক আব্বা আম্মা করে ইচ্ছা কত করে তিরিশ টাকা।
হুম,
ইয়ে সাজাইছে না করা, ও এটা লাইট দিছে না,
অফ করার নেই মনে। হুম,
রাইখা দিন সাইড।
প্রথমে ঢোকা হচ্ছে এবেক্সে ভিডিওম্যানরা। আমরা আসছি জুতার দোকানে। কোনটা পছন্দ হয়েছে রিমিশার? দেখি। ওয়াও, এই তো এটা লাগবে লাগবে দেখতেস।
আমরা তো লাগবে
দিক দিয়ে হচ্ছে ছেলেদের জুতা।
বড় নাই দিল।
হ্যাঁ,
হ্যাঁ, সবাইতে না টাইট লাগে।
মহিলাদের জুতা। হয়, বড় সাইজটা লাগবে, এটা হইতো না। এই যে এনো আছে। মার্কেটের বাইরে কি চিকচিক করছে। হ্যাঁ, হুম, আমরা যাচ্ছি রোহিতে। যা ঢোক, তুই এত বই ফাঁস রে।
নরম ওটি সুন্দর লাগে আমার শুকলাইতেছে কিরকম।
হুম হুম,
আর কি
পছন্দ হয়েছে রিমিশা নাগর।
মাইলো মাইলো নরম জানা।
এইটা দিল।
এটা শেষ হোক। আমার কোন
শপিং রিমিশা দি শপিং এর ব্যাগ কোথায়?
দেখা ইয়াতে
শপিং শেষ করে তারা, ওয়াও রায়ান তুমি শপিং করে এসে পড়ছো? আর কি খাও? চিপস খাও? আরে বিসমিল্লাহ, প্রথমে দেখালাম রিমিশার ড্রেস। এটা হচ্ছে রিমিশার টু পিস। এই হচ্ছে রিমিশার একটা ড্রেস, টু পিস। আরো একটা আমার জামাটা মধ্যে এটা হচ্ছে রিমিশার আরো একটা ড্রেস।
রাইট।
এ এখন হচ্ছে তিন নাম্বার ড্রেস।
কুইন কুইন না,
এটা হচ্ছে রিমিশার লাস্ট ড্রেস। রিমিশার হচ্ছে চার সেট।
পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার।
এটা হচ্ছে চার নাম্বার ড্রেস এবং লাস্ট। এফএক্স এর জুতা রিমিশার। এবার দেখাচ্ছি রিমিশার কসমেটিক্স। এগুলো হচ্ছে রিমিশার কসমেটিক্স এবং মেহেদি। একটা হচ্ছে অর্গানিক আর একটা হচ্ছে Kashmiri gold face wash, এটা হচ্ছে সানস্ক্রিন, এটা হচ্ছে আরেকটা ফেস ওয়াশ, লিপস্টিক, eyebrow, তারপরে হচ্ছে বেসলাইট, তারপরে হেয়ার ব্যান্ড, সাথে ভিতরে আংটি এবং হেয়ার ব্যান্ড।
Kashmiri. Eyebrow,
আর এইটা হচ্ছে party sticker,
পার hair.
Hair sticker. সবগুলা এগুলো হচ্ছে রিমিশার কসমেটিক্স। এটা হচ্ছে সাদা রায়ানের শার্ট, টি শার্ট না, শর্ট হাতার শার্ট, টি শার্ট না, আরো একটা শার্ট দেখুন। হচ্ছে একটা প্যান্ট, জিন্স প্যান্ট। এখানে হচ্ছে একটা টি শার্ট রায়ানের। এখানে হচ্ছে আরো একটা প্যান্ট। এগুলো হচ্ছে রায়ানের ঈদের, রমজানের ঈদের শপিং। এবার হচ্ছে রায়ানের টুপি,
আমাকে দেখাও।
আতর, তারপরে চশমা, এখানে হচ্ছে আরেকটা ফক, আর এখানে হচ্ছে রায়ানের জুতা।
ও আয় না
এবার কার শপিংগুলো সুন্দর হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন।
দিছে না।
রায়ান রিমিশা।
রায়ান রিমিশার মধ্যে কার শপিংটা সুন্দর কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য নিয়ে আসছি ঈদের ভিডিও, দেখবেন প্রতিদিন এবং কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।